না না, আমি এক্ষুনি অফিসে আসবো। হ্যাঁ, পার্বতী আমার ছেলেকে নিয়ে একটু ডাক্তারের কাছে গেছে, এক্ষুনি চলে আসবে। ওকে ওকে রাইট, হ্যাঁ ঠিক আছে, ওকে। আরে কুন্তি, কুন্তি এসো এসো এসো। তা এটা কি
আমার সন্তান।
তোমার এর মধ্যেই বিয়ে হয়ে গেল? বাহ, খুব ভালো খুব ভালো। তা কই প্রদীপ কাকু তো কিছু বললেন না?
সবাইকে জানিয়ে বিয়ে করার ভাগ্য আমার নয়।
সাথে ওর বাবাকেও তো নিয়ে আসতে পারতে।
আমি আমার সন্তানকে তার বাবার কাছেই তো নিয়ে এসেছি।
মানে
মানেটা খুবই কঠিন। এ আপনারই সন্তান,
এসব কি বলছো তুমি?
কিন্তু এটাই বাস্তব সত্য ঘটনা। যেদিন আপনি গুন্ডাদের তাড়া খেয়ে প্রচন্ড শীতের রাতে আমাদের বাড়িতে গিয়েছিলেন, সেদিন আমি আপনার ঠান্ডা কমানোর জন্য বাবার মদের বোতল থেকে সামান্য একটু মদ নিয়ে আপনাকে দিয়েছিলাম। আর তারপর
এসব ঘটনার কথা তুমি তো আমায় কিছুই বলনি।
আমার মাতৃত্বের কথা বাবা আপনাকে বলতে এসেছিল, কিন্তু আপনার স্ত্রীর সুন্দর ব্যবহার আমার বাবাকে মুগ্ধ করে দিয়েছিল।
এখন তুমি আমার কাছে কি জন্য এসেছো?
নিজের জন্য আসেনি, এসছি আপনার সন্তানের জন্য। ওকে আপনি রেখে দিন।
না না, এ হয় না, এ হয় না। পার্বতীকে আমি কি জবাব দেব? কুন্তি, কুন্তি দয়া করো, তুমি তুমি যত টাকা চাও আমি তোমায় দেব, তুমি এখান থেকে চলে যাও। দয়া করে আমার মান সম্মান এমন করে ধুলোয় মিশিয়ে দিও না।
না, কুন্তি কোথাও যাবে না, ও ওর সন্তানকে নিয়ে এখানেই থাকবে। আমি চলে যাব এ বাড়ি ছেড়ে।
তুমি কি বলছো পার্বতী?
ঠিকই বলছি আমি, ঠিকই বলছি। অবচেতন মনে যে ভুল তুমি করেছো সে ভুলের মাসুল তো তোমাকেই দিতে হবে। কুন্তি তো কোনো অপরাধ করেনি, ওকে তুমি স্বীকৃতি দাও।
বিয়ে করো। আমি আমি কোনো বাধা দেব না।
না না, আমার স্বীকৃতি আমি চাই না। আমার সন্তানের স্বীকৃতি পেলেই আমি খুশি।
বলুন আপনি কি চান, আমি আপনার জন্য কি করতে পারি?
বেশ, আমি বলবো। তার আগে আপনি আপনার সন্তানের মাথায় হাত দিয়ে প্রতিজ্ঞা করুন, আমি যা বলবো আপনি তা করবেন।
এত বড় একটা সত্যি গোপন করে আপনি আমার স্বামীর সম্মান বাঁচিয়ে, আমি আপনার কাছে কৃতজ্ঞ। আপনি যা বলবেন আমি তাই করব। আপনার জন্য আমি সবকিছু করতে পারি। এই আমি আমার সন্তানের মাথায় হাত রেখে প্রতিজ্ঞা করছি, আপনি যা বলবেন আমি তাই শুনবো।
বেশ, আপনার সন্তান আপনি আমাকে দিন, আর আমার সন্তান আপনি নিন। আপনার সন্তান আমার কাছে মানুষ হবে বিনা পরিচয়, আর আমার সন্তান আপনাদের কাছে মানুষ হবে আপনাদের পরিচয়।
এ কি করে সম্ভব? তুমি যে শর্ত দিচ্ছ তা কোনো মায়ের পক্ষে রাখাই সম্ভব নয়।
আপনি কিন্তু আপনার সন্তানের মাথায় হাত রেখে দিব্যি কেটেছেন। দিব্যি না রাখলে আপনার সন্তানের ক্ষতি হবে। আমি জানতাম আপনি আপনার শর্ত রাখতে পারবেন না। আমি যাচ্ছি।
দাঁড়ান।